বিদ্যুৎ নিয়ে ভারতের আদানির সঙ্গে যখন বাংলাদেশের টানাপোড়েন, তখন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে চীন। বাংলাদেশের বিদ্যুৎ সংকট কাটাতে বর্জ্য থেকেই বিদ্যুৎ উৎপাদন করার উদ্যোগ নিয়েছে দেশটি। চোখ বন্ধ করে কল্পনা করুন, ঢাকার প্রতিদিনের ছয় হাজার পাঁচশো টন আবর্জনা আর আবর্জনা নেই পরিণত হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের মূল উপাদানে। হ্যাঁ, ঠিকই শুনছেন, চীনের সহায়তায় বাংলাদেশে শুরু হয়েছে এমন এক যুগান্তকারী প্রকল্প যেখানে বর্জ্য থেকেই তৈরি হবে বিদ্যুৎ। এটি শুধু একটি বিদ্যুৎ প্রকল্প নয়, বরং দেশের বর্জ্য ব্যবস্থাপনা ও পরিবেশ সুরক্ষায় এক নতুন দিগন্তের সূচনা। চীনের চায়না মেশিনারি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন ঢাকার আমিন বাজারে নির্মাণ করেছে দেশের প্রথম বর্জ্যভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। প্রতিদিন তিন হাজার টন বর্জ্য থেকে উৎপাদিত হবে বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ, যা প্রায় এগারো লাখ মানুষের চাহিদা পূরণ করতে সক্ষম। এই প্রকল্পে চীন বিনিয়োগ করেছে প্রায় ত্রিশ কোটি মার্কিন ডলার। এই প্রকল্প সফল হলে বাংলাদেশের অর্থনীতিতে কী প্রভাব পড়বে? প্রথমত, এই প্ল্যান্টগুলোতে হাজার হাজার মানুষের চাকরি হবে। বর্জ্য সংগ্রহ থেকে শুরু করে প্ল্যান্ট পরিচালনা সব ক্ষেত্রেই দক্ষ জনবল প্রয়োজন হবে। দ্বিতীয়ত, বিদ্যুৎ উৎপাদনের খরচ কমবে, কারণ কাঁচামাল তো আমাদের দেশে ফেলে দেয়া বর্জ্য। তৃতীয়ত, এই প্রকল্প আন্তর্জাতিক বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করবে। চীনের মতো একটি শক্তিশালী অর্থনীতির দেশ যখন আমাদের পাশে দাঁড়ায়, তখন অন্য দেশগুলো বাংলাদেশের সম্ভাবনায় বিশ্বাস করে। আর এই প্রকল্পের ফলে আমাদের শহরগুলো পরিচ্ছন্ন হবে, পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হবে। একটি সমীক্ষায় বলা হয়েছে, বাংলাদেশে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা প্রায় এক হাজার মেগাওয়াট। এই বিদ্যুৎ দিয়ে লাখ লাখ ঘর আলোকিত করা যাবে, কলকারখানা চলবে, আমাদের জীবনযাত্রা আরও সহজ হবে। চীনের এই প্রযুক্তিতে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি উপজাত হিসেবে তৈরি হবে ছাই, যা নির্মাণ কাজে ব্যবহার করা যাবে। অর্থাৎ এই প্রকল্প শুধু বিদ্যুৎ দেবে না, আমাদের রাস্তাঘাট, ভবন নির্মাণেও সাহায্য করবে। আর চীনের পাশাপাশি বাংলাদেশের স্থায়ী প্রকৌশলীরাও এই প্রকল্পে কাজ করবে, যা আমাদের তরুণদের জন্য প্রযুক্তি শেখার এক অসাধারণ সুযোগ। তবে এই অর্থ বাংলাদেশের জন্য বোঝা নয়, কারণ চীনের ঋণের শর্ত খুবই নমনীয়। প্রকল্পটি পুরোপুরি চালু হতে সময় লাগবে তিন থেকে পাঁচ বছর। তবে একবার চালু হলে এটি আমাদের বিদ্যুৎ খাতের মুখ বদলে দেবে। এই বিদ্যুৎ কেন্দ্রটি শুধু বিদ্যুৎ উৎপাদনই করবে না, বরং ঢাকার উত্তরাংশের ষাট লাখ মানুষের বর্জ্য ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে ঢাকার বর্জ্য খোলা জায়গায় ফেলা হয়, যা পরিবেশ দূষণের প্রধান কারণ। এই প্রকল্পের মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনায় আসবে শৃঙ্খলা, কমবে পরিবেশ দূষণ।